আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সাথে আজকে দুইটি গুরুত্বপূর্ণ কথা বলবো, দুইটি গুনার কথা বলবো, যে দুইটি গুনাহ আল্লাহ তাআলা কখনোই মাফ করবেন না। একটা হচ্ছে শিরক, আরেকটা হচ্ছে অন্যের হক মেরে খাওয়া। আমরা অনেকে না জেনে না বুঝে অনেক শিরকে লিপ্ত হই, অনেক শিরকের কথাবার্তা বলে থাকি। শিরক অনেকভাবে হয়ে থাকে, যেমন কুসংস্কার, এগুলো হচ্ছে শিরক। আমরা মনে করি পেঁচা ডাকলে মানুষ মারা যাবে, ডান হাত চুলকালে অনেক টাকা পয়সা আসবে, তারপরে ঝাড়ু পথে দেখলে মানে যাত্রা পথে অশুভ হবে, মানে এরকম অনেক কুসংস্কার আমরা তো করে থাকি, অনেক শিরক করে থাকি। যেমন আমরা ভালো কাজ করলে ওগুলা ভিডিও করি, একে মানুষের মাঝে শেয়ার করি, অনেক ভালো ভালো কাজ করে লোক দেখানোর জন্য মানে যেগুলা করি, এগুলো হচ্ছে শিরক। মানে লৌকিকতা, লোক দেখানো, এগুলো হচ্ছে শিরক। অনেক ভালো কাজ আমরা শেয়ার করি, হ্যাঁ, ওগুলা শিরক না। যদি আপনার মনে এটা থাকে যে আমি এটা লোক দেখানোর জন্য করতেছি, তাহলে এটা শিরক হয়ে যাবে। যদি মনে করেন না আমি এটা লোক দেখানোর জন্য করি না, তাহলে এটা শিরক না। আরেকটা হচ্ছে অন্যের হক মেরে খাওয়া। অনেকে আছে অনেক নামাজ কালাম পড়ে, অনেক রোজা রাখে, অনেক দান সদকা করে, অনেক ভালো ভালো কাজ করে, কিন্তু তিনি অন্যের হক মেরে খায়, অনেক জায়গা জমি জোর জবরদস্তি করে নিয়ে নেয়, এবং কি অনেকের টাকা মেরে খায়, অনেকের অনেক কিছু জোর করে জোর দখল করে খেয়ে ফেলে। এগুলো হচ্ছে অন্যের হক। অন্যের হক আল্লাহ তাআলা মাফ করবেন না। এবং কি শিরক, যে ব্যক্তি শিরক করলো এবং কি মৃত্যুর আগ পর্যন্ত যদি সেই শিরকের গুনাহ থেকে তওবা না করে, আল্লাহর কাছে যদি শিরকের গুনাহ সম্পর্কে তওবা না করে, তাহলে মৃত্যুর পরে আল্লাহ তাআলা তাকে এই শিরকের গুনার কারণে চিরস্থায়ী জাহান্নামে পাঠিয়ে দেবেন। শিরকের গুনাহ, শিরকের অন্য যে কোনো পাপ আল্লাহ তাআলা মাফ করে দিবেন, শুধু শিরকের পাপ মাফ করবেন না যদি আপনি তওবা না করে মারা যান। আর অন্যের হক, আপনি যদি আমার থেকে 10 টাকা খান, আমি যদি আপনাকে মাফ না করি তাহলে মাফ হবে না। আর কিয়ামতের মাঠে একটা কথা সবসময় মাথায় রাখবেন, কিয়ামতের মাঠে কেউ কাউকে মাফ করবেন না, কিয়ামতের মাঠে কেউ কাউকে মাফ করবেন না। অতএব আমরা অনেকে অনেক খারাপ ভাষায় গালিগালাজ করি, অনেক অপরাধ নাই তারপরও অনেকের সাথে অনেক মানে মারধর করি, অনেকে বিনা অপরাধে, তা অনেকের জায়গা জমি দখল করে খাই, টাকা পয়সা দখল করে খাই। কিন্তু এটা ঠিক না। আপনি এই দুনিয়াতে তার সাথে মানে জোর জবরদস্তি করে তার সবকিছু খেয়ে ফেললেন, নিয়ে গেলেন, কিন্তু সে আপনাকে কিছুই করতে পারলো না। কিন্তু কিয়ামতের মাঠে আপনি তার কাছে ধরা খাবেন। কিয়ামতের মাঠে আপনি যদি কারো হক মেরে খান তাহলে কিভাবে দেওয়া লাগবে, সেটা হচ্ছে কিয়ামতের মাঠে আপনি অনেক পাহাড় পরিমাণ আমল নিয়ে উঠবেন, অনেক নেক নিয়ে উঠবেন কিয়ামতের মাঠে। কিন্তু আপনি যদি অন্যের হক মেরে খান তাহলে এগুলা সব আপনার চলে যাবে। কিভাবে? ধরেন আপনি অনেক পাহাড় পরিমাণ নেক নিয়ে উঠছেন, ওই আপনার কাছে যে পানাদার আছে উনি আসি দাঁড়িয়ে আছেন, তখন আপনাকে কি করতে হবে? অন্যের হককে বুঝিয়ে দিতে হবে। তখন তো আর আপনি টাকা পয়সা দিতে পারবেন না, যেমন যেটা নিচ্ছেন সেটা তো আর দিতে পারবেন না। ওই কিয়ামতের মাঠে তো আপনাকে নেকি দিতে হবে বা ওর যা গুনাহ আছে সব আপনাকে নিতে হবে। তো আপনি যদি অনেক নেক করেন, উনি যদি আপনার কাছে পানাদার হন, তাহলে আপনার নেকিগুলা ওনাকে দিয়ে দিতে হবে। মানে ওর যেটা মেরে খাইছেন দুনিয়াতে ওটা পরিশোধ করার জন্য ওনাকে আপনার সব নেক দিয়ে দিতে হবে, যতক্ষণ পর্যন্ত উনি বলবে না আমার হয়নি, যত টাকা যত কিছু মেরে খাইছে। আবার যদি আপনার নেক না থাকে তাহলে ওনার যত যা যে আপনার কাছে পানাদার তার যত বদ আছে, গুনাহ আছে, তার সকল গুনাহ আপনি নিয়ে যাবেন, তার সকল গুনাহ আপনি নিয়ে তাকে ফ্রেশ করে দিবেন, আর আপনি কিয়ামতের মাঠে বিপদে পড়বেন। অতএব আমরা খুব সতর্কভাবে থাকবো, একে কারো হক মেরে খাবো না, কারোর সাথে খারাপ আচরণ করবো না, কারোর সাথে জুলুম করবো না। আর আমরা শিরক সম্পর্কে জেনে নেব পরবর্তী ভিডিওতে। সবাই আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আমি নতুন, এই জন্য কথা বলতে একটু ভয় পাই, আনইজি ফিল করি, সুন্দর করে কথা বলতে পারি না, প্যারায় গিয়ে যাই, বেরিয়ে যাই। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। আস্তে আস্তে ইনশাল্লাহ আমি আরো সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই আমাকে সবসময় সাপোর্ট করবেন।